আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দূরে কাছে দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটি হাফ পাউন্ড চকলেট কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখা অনুরোধ রইল। একটি শুকনো চালনিতে আমি এখানে ওয়ান থার্ড কাপ ময়দা নেব নেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নেব এক টেবিল চামচ কোকো পাউডার। অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন। নেব ওয়ান থার্ড চা চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা, এক চিমটি লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি সুন্দরভাবে চেলে নেব। এই শুকনো উপকরণগুলো আমি দুইবার চেলে নিয়েছিলাম। এভাবে দুইবার আমি এক বাটি থেকে আর এক বাটিতে চেলে নেব। শুকনো উপকরণগুলো দুই থেকে তিনবার চেলে নিলে আপনার কেক ফ্লাফি হবে, স্পঞ্জি হবে খুব সুন্দরভাবে। এবার জন্য আমি সবসময় দুই থেকে তিনবার শুকনো উপকরণগুলো চেলে নিই। শুকনো উপকরণগুলো চালা শেষ। এবারে আমি একটি স্প্যাচুলা দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়। এবারে ঢেকে রেখে দেবো। অবশ্যই ঢেকে রাখবেন, নাহলে বেকিং পাউডার বা বেকিং সোডা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এবার এখানে আমি একটি বড় সাইজের ডিম নেব। ডিমের কুসুমটা আমি আলাদা করে নিলাম। এবার ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে তারপরে ওয়ান থার্ড কাপ চিনি দেবো। আর ওয়ান থার্ড কাপ চিনি আমি একবারে দেবো না, একটু একটু দিব আর একটু একটু বিট করতে থাকবো। এভাবে একটু একটু দিব আর একটু একটু বিট করতে থাকবো। বিট করতে করতে এক পর্যায়ে কিন্তু আমার ডিমের কালারটা অন্যরকম হয়ে যাবে এবং ক্রিমি ক্রিমি চলে আসবে। আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না আপনার চিনিটা ভালোভাবে গলে যায়। গলে না যাওয়া পর্যন্ত কিন্তু আমরা মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। আর অবশ্যই চেক করে দেখতে হবে চিনিটা গলে গেছে কিনা। চিনি আস্ত থাকলে কিন্তু কেক পারফেক্ট হবে না, নষ্ট হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে গেছে। আমি সব ভিডিওতেই বলি যে যতক্ষণ না চিনি না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমরা বিট করতে থাকবো। আর একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশের তা মাঝখানে এনে আবার বিট করতে থাকবো। এভাবে বিট করতে করতে এক পর্যায়ে চিনিটা কিন্তু আমাদের মিল্ট হয়ে যাবে। চিনিটা মিল্ট হয়ে গেলে কিন্তু এখানে আমি কুসুমটা ব্যবহার করব। তার আগে কিন্তু আমার কুসুম ব্যবহার করা যাবে না। আমি দেখলাম যে আমার চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবারে আমি কুসুমটা দিয়ে দিব। কুসুম দিয়ে আমি একদম এক মিনিট সুন্দরভাবে বিট করে নেব। একটি ডিম দিয়েও কিন্তু খুব সুন্দর কেক তৈরি করা যায়। আজকের রেসিপিটি দেখলে আপনারাও শিখতে পারবেন।
এক মিনিট সুন্দরভাবে বিট করে নিলাম। এবার চারপাশে তার মাঝখানে এনে দেবো আর দিয়ে দেবো এখানে চকলেট ইমালশন। অবশ্যই চকলেট কেকে চকলেট ইমালশনটা দেওয়ার চেষ্টা করবেন, এটা যে কোনো বেকিং দোকানে পেয়ে যাবেন। আবারও এক মিনিট আমি সুন্দর মতন বিট করে নেব। এখন এক মিনিট বিট না করলেও হবে, তিরিশ সেকেন্ড বিট করলেও হবে। চকলেট ইমালশনটা দেওয়ার পর একদম চকলেট একটি ফ্লেভার পাওয়া যায়। এভাবে সুন্দরভাবে বিট করার পর এখানে এখন দিয়ে দেবো আমি হাফ চা চামচ সয়াবিন তেল। অবশ্যই সাদা তেলটা ব্যবহার করতে হবে বা সয়াবিন তেল, এছাড়া কিন্তু অন্য কোনো তেল এখানে ব্যবহার করা যাবে না। তেল দিয়ে মাত্র দশ সেকেন্ডের মতন বিট করবে, এর বেশি বিট করলে কিন্তু আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবার শুকনো উপকরণগুলো দিয়ে হ্যান্ড which দিয়ে এবং সাথে লিকুইড দুধ দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিব। সো আমরা একটু একটু শুকনো উপকরণগুলো দিব আর একটু একটু লিকুইড দুধ মিশিয়ে আমি সুন্দরভাবে ব্যাটারটা রেডি করে নেব। এভাবে সুন্দরভাবে ব্যাটারটা রেডি করে নেব। আর এই কাজটা কিন্তু খুব ধীরে ধীরে করতে হবে, এলোপাতাড়িভাবে নাড়াচাড়া যাবে না এবং দূরত্ব করা যাবে না, তাহলে কিন্তু আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। অনেক ধীরে ধীরে এবং খুব আস্তে আস্তে কাজটা করতে হবে এবং ধৈর্য সহকারে। আর শুকনো উপকরণগুলো কিন্তু আমরা একবারে মিশাবো না, এটা কিন্তু আমি বারবার বলি। আর এই কেকটা যেদিন আমি বানিয়েছিলাম এত গরম পড়েছিল, এদিন আমার দুইটা কেকেরই পরপর অর্ডার ছিল। এত গরম, আমি যা কাজ করতে এত কষ্ট হয়েছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার দুইবার ক্রিম নষ্ট হয়ে গেছে, দুইবারই কেক নষ্ট হয়ে গেছে, দুইবারই আমার ক্রিম নষ্ট হয়ে গেছে। অনেক অনেক কষ্ট হয়েছে আমার এই কেক দুটো করতে। এত পরিমাণে গরম ছিল যা ভাষা প্রকাশ করার মতন ছিল না। শুকনো উপকরণগুলো মেশানো শেষ। এবারে আমি একটি পাঁচ ইঞ্চি মোল্ড নিলাম। পাঁচ ইঞ্চি মোল্ডে আমি প্রথমে তেল দিয়ে দেবো। তেল ব্রাশ করে তারপরে আমি এখানে দিয়ে দেবো একটি সাদা লেখা রেখে কাগজ কেটেছিলাম সেটা দিয়ে দেবো। সুন্দরভাবে এটাকে দিয়ে তারপরে আমি উপর থেকে ব্যাটারটা ঢেলে দিব। আর ওদিকে কিন্তু আমি ফ্রি হিট করে রেখে মানে করতে দিয়েছি পাঁচ মিনিটের জন্য ওভেন। পাঁচ মিনিটের জন্য ফ্রি হিট করতে দেবেন সবসময় ওভেন, তাহলে কেকটা খুব ভালো হবে। সমস্ত শুকনো উপকরণগুলো ঢালার পরে এবারে আমি একটু ট্যাপ করে নিব। ট্যাপ করে তারপরে একটি কাঠি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি ট্যাপ করে একবার ওভেনে দিয়ে দেবো একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য। এবার মুড়ে আমি রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। আর আজকে আমি কেক আর কোনো কিছুই দেখালাম না, কারণ প্রচণ্ড গরম ছিল, গরম আমার ভিডিও করতে অনেক কষ্ট হয়েছিল, তাই আর কোনো কিছুই আমি দেখালাম না। এবার সরাসরি আপনাদেরকে ডেকোরেশন নিয়ে যাব। এখানে আমি একটা আট ইঞ্চি বোর্ড নিয়েছিলাম।
স্কোয়ার বোর্ড ছিল, তারপরে একটু ক্রিম দিয়ে তারপরে আমি প্রথম লেয়ার বসিয়ে তারপরে এখানে ক্রিম দিয়ে দিব। আর আজকে আমি এটা দুই লেয়ারে করব, কারণ গরমে খুব খারাপ লাগতেছিল আর কাজ করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল, প্রচণ্ড গরম ছিল। এভাবে ক্রিমটা কিন্তু ভালোই সেট হয়েছিল, কিন্তু প্রথমবার আমার একদম দুই কাপ ক্রিম নষ্ট হয়ে গেছে, ওটা দিয়ে আমি কেকই বানাতে পারিনি। এবারে আমি এখানে চকলেট গানাশ দিয়েছিলাম। চকলেট গানাশ তো আমি খুব সুন্দরভাবে তৈরি করি, অনেকবারই আপনাদেরকে কথা বলেছি এবং আমি রেসিপিও শেয়ার করেছি। চকলেট গানাশ দিয়ে প্যান্ট ল্যাব দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপর এখান দিয়ে দেবো চকো চিপ। সবসময় আমি চকলেট গানাশ চকো চিপ ব্যবহার করি আমার প্রতিটি কেকে। আর এভাবে চকো চিপ দিয়ে দিলে আপনার অনেক সুন্দর এবং টেস্টি হয় কেকটা খেতে। প্রথমবার আমার চকো চিপ দিতে মনে ছিল না, আমি মানে একটা লেয়ার বসিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে তোমার যখন মনে হয়েছে তখন আমি আবার উপরের লেয়ারটা উঠিয়ে তারপরে এরকম চকো চিপ দিয়ে দিয়েছিলাম। চকো চিপ দিয়ে তারপর উপরের লেয়ারটা বসিয়ে দিলাম। দিয়ে এবার সুগার সিরাপ দিয়ে দেবো। আর অবশ্যই সুগার সিরাপটা বেশি দেওয়ার চেষ্টা করবেন স্পঞ্জ কেকে। ব্রাশ দিয়ে আমি সুগার সিরাপটা দিয়ে দিব। ব্রাশ দিয়ে সুগার সিরাপ দিলে খুব সুন্দরভাবে মিশে যায় আর খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবারে অল্প ক্রিম দিয়ে ক্রাম পুডিং করে নেবো। ক্রাম পুডিং করে আমি ফ্রিজে রেখে দেবো কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটের মতন। তারপর এক ঘন্টা রাখলে কিন্তু বেশি ভালো হয়, আমরা তো অত সময় পাই না। আমি বিশ থেকে তিরিশ মিনিটের মতন ক্রাম পুডিং করে রেখে দিই। তারপর এটা ভালোভাবে সেট হয়ে গেলে তারপর এটা ফিনিশিং বা আইসিংয়ের কাজ করি। তাহলে আইসিংয়ের কাজটা খুব সুন্দর হয়, কোনো গোটা গোটা বা কোনো কেকের টুকরো উপরে আর আসে না। ফ্রিজে রাখার পরে এবার ফ্রিজ থেকে বের করে আমি বেশি করে ক্রিম দিয়ে এটাকে এখন ফিনিশিংয়ের কাজ করব। প্রথমে আমি উপরে একটু বেশি করে ক্রিম দেবো। আর ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছিল, কিন্তু প্রথমবার ক্রিম বানিয়েছিলাম ওটা নষ্ট হয়ে গেছে। তারপরে এরকম সুন্দরভাবে ক্রিম দিয়ে আমি উপরের লেয়ারটা কভার করে তারপরে প্যান্ট লেপ দিয়ে অল্প অল্প ক্রিম দিয়ে চারপাশে আমি এরকম ফিনিশিংয়ের কাজ করব। আর দেখবেন খুব দ্রুত আমার ফিনিশিং চলে আসবে। আমার ভিউয়ার্সরা আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান আর আপনাদের সময় মতন আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দুটো কাজ করেছেন, আমাকে সাপোর্ট করছেন, আমাকে সাহায্য করছেন, আমার সাথে আছেন, তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ফিনিশিংয়ের কাজ শেষ। এবারে আমি উপরে চকলেট গানাশ দিয়ে দেবো। আর আজকে কোনো পাইপিং ব্যাগের ভিতরে চকলেট গানাশটা নিয়ে নিই, আমি একবারে চকলেট গানাশটা ঢেলে দিয়ে তারপরে প্যান্ট ল্যাপ দিয়ে সুন্দরভাবে আমি এটাকে ই করে দিলাম। আর কিছু একটু আমি চারপাশ দিয়ে হাত দিয়ে এরকম আমি চকলেট গানাশটা বসিয়ে দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিলাম। এবার কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পর একটা লিপ নজর নিয়েছিলাম। আর এই কেকটা ঠিক আমার অবিকল এরকম একটি কেক বানানো আছে।
আমার চ্যানেলে বা আমার মানে চ্যানেল দেখে, ভিডিও দেখে, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে দেখে ওই পিকটা এরা চয়েস করে আমাকে দিয়েছিল ওরকম একটি কেক বানিয়ে দিতে। তাই আমি ওনাদেরকে ওরকম একটি কেক বানিয়ে দিয়েছিলাম, কিন্তু এর থেকে ওই কেকটা একটু বড় ছিল আর এটা একটু ছোট। এই লিপ নজল দিয়ে আমি দোনো সাইডে কাজ করে নিলাম। আর এত গরম ছিল এই দিন কাজ করতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকম হয়নি, আরও ভালো হতো যদি আমার এতটা কষ্ট না হতো। আমি মানে অসুস্থ হবার মতন পালা হয়ে গেছিলো, দেহ অনেক অর্ডার ছিল। মানে কি বলবো, আমার এই কেক বানানোর অভিজ্ঞতায় আজকে কয়েক বছর আজ ওই দিনের মতন কষ্ট আমার মনে হয় কখনোই হয়নি, এত গরম ছিল। যাই হোক, আল্লাহর রহমতে আমি কেকের কাজগুলো সম্পন্ন করতে পারতেছি মানে পেরেছিলাম, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এবার কিছু গোল্ডেন সুগার বল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কেকের ডেকোরেশনটা কিন্তু সাজানোর পর অনেক সুন্দর লাগতেছিল, খুবই বিউটিফুল একটি কেক ছিল। আর চকলেট যারা লাভার তারা চকলেট কেক অনেকই মানে অনেক পছন্দ করে, অর্থাৎ আপু অনেক পছন্দ করতে করেছিল। এই কেকটা যে অর্ডার করেছিল ও এসএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করেছে, তাই সবাই মিলে ওরা কেক কাটছিল বান্ধবীরা। এখানে ওরা হোয়াটসঅ্যাপে যেটা আমাকে লিখে পাঠিয়েছিল আমি এটা এখানে লিখে দিয়েছিলাম। আর এই কেকটা ছিল হাফ পাউন্ড, মানে আমি মেপেছিলাম হাফ পাউন্ডের বেশিই ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, কেকটা অসাধারণ ছিল। আর আজকে আমার কথা বলতে অনেক কষ্ট হয়েছে, কোনো ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।